আমার ভোগদখলীয় জমি, আমি চাষাবাদ করি খাই, সেখানে আমার বাড়ি ঘরদোরও আছে, গাছ গাছ আম গাছ টাছও সব লাগানো আছে। হঠাৎ আমার এই ধুলিয়ারে আমার সৎ বোনিরা ভাগ্নিরা আসিয়ে কালকে সেখানে ঘর বাঁধবে বলে ঘরটার দেখুন তাল তুলি দিয়েছে। আজকে সারা রাত ধরে ওরা ঘরটা ঠিক করেছে। সকালবেলা আমি সেই ঘরে বাধা দিতে গিয়ে ভেঙে চিড়িয়ে দিছি। এখন আমার তারা কয় ভাই বাগনিরা আসি আমাদের সবার বিশাল মার মেরেছে, আমার মাথায় দাঁড় কোপ মেরেছে, আমার মেজি মেয়ের আমার বাড়িওয়ালার খুব মার মেরেছে। তারা হচ্ছেন ওই জামাত হচ্ছেন ওই শহর নবাত ও সাইদ ও বাবুর আলী ও সাবুর আলী ও মোমেনা। আমি এর বিচার চাই। আমার অন্যায়ভাবে আমার জমির পরে এসে তারা কেন ঘর বাড়ি করতে চায় আর কেন আমার ধরিয়ে এইভাবে মারধর করলো?
আমাদের বাড়ির পাশে ওরা জোর করে এসে ঘর দরজা বাঁধতে চায়। আমরা যাওয়ার পরে তারা মারধর করে, এর বিচার চাই।
মারধর করেছে।
আমার আব্বুর সম্পত্তি, এখন সেই সূত্রে আমরাই তো অংশীদার। এখন আমার বাপের তো কোনো ছেলে নেই, আমরা তিন চারটি বোন। এখন সকালবেলা আমার আব্বুর সাথে আমরা তিন বোন বাধা দিতে গেছি, এখন তারা আমাদের ধরে অনেক মারধর করেছে। এখন আমরা এর বিচার চাই।
আমার তালুর হচ্ছে জায়গা কিনা সম্পত্তি, আর ভাড়াটিরা গুন্ডারা মিলে এসে তালুর মাথা টাথা ফাটাই দেয়। আর ধুলিয়া বাজারের বাড়ি তাদের। আর সকালবেলা 7টার দিকে মাথা ফাটাই দেয়, 4টা সেলাই দেওয়া লাগে। আর এর বিচার চাওয়া প্রশাসনের কাছে দাবি, এদের জন্য বিচারটা পুরো সুস্থভাবে করে দিতে চাই।
এটি হবে না, নতুন কিছু লেখা লাগবে।
ফাইল আপনাদের কাছে রাখা যাবে না।
কি হবে, ঠিকানা মেকানা দেওয়া হয় না, কার কার নামে এরা এমনি একটা অভিযোগ করেছিল।
আচ্ছা।